দার্জিলিংয়ের ডাউহিল লোকমুখে এই ভুতুড়ে জায়গাটির কথা আপনারা হয়তো অনেকেই শুনেছেন, তবে আজ এই জায়গাটা সম্পর্কে আরো কিছু অজানা তথ্য আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত এই পডকাস্টটি খুব মনোযোগ সহকারে শোনার আর্জি রইল। দার্জিলিং থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত ভারতের সব থেকে ভুতুড়ে হিল স্টেশন এটি, কার্শিয়াংয়ের ডাউহিল, যেখানে ভূত প্রেতের গল্প ও অস্বাভাবিক ঘটনার কোনো অভাব নেই। ছোট এই পাহাড়ি শহরটি তার সুন্দর দৃশ্য, অর্কিড বাগান, বনাঞ্চল এবং চা বাগানের জন্য পরিচিত। তবে এটি একটি মৃত্যুমুখী রাস্তাঘাট, একটি অমৃতদেহী ভূত, ভুতুড়ে স্কুল এবং অসংখ্য বাস্তব ভূতের গল্পের জন্য লোকের কাছে অত্যন্ত পরিচিত এই স্থানটি। বহু মানুষ রয়েছেন যারা তাদের অভিজ্ঞতার কথা স্বীকার করেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এখানে এমন এক জায়গার কথা বলা হয়েছে যেখানে ভারতের অন্যান্য জায়গার তুলনায় ভূতের দৃষ্টি অনেকটাই বেশি। ডাউহিলের সৌন্দর্য ও আতঙ্কের মিশ্রণ বলা যেতে পারে। দিন হোক বা রাত, এখানে নানান প্যারানর্মাল কার্যকলাপ কখনোই থামে না। পর্যটকরা এখানে এসে প্রাকৃতিক সৌন্দর্য যেমন উপভোগ করেন, তেমনি নানান ভূতের কার্যকলাপ এবং এই স্থান সম্পর্কিত ভীতিকর গল্প শুনে আতঙ্কিতও হন। যারা সাহসী নন, যদি কখনো ডাউহিল যান তবে অবশ্যই মৃত্যু রাস্তাটি এড়িয়ে চলবেন, যা ডাউহিল রোড এবং ফরেস্ট অফিসের মধ্যে অবস্থিত। স্থানীয় কাঠ কাঠুরেরা বরাবর এই অমৃতভেদী ভূতের দেখা পেয়েছেন, যে এক তরুণ ছেলে হিসেবে বনের মধ্যে হাঁটতে থাকে, হঠাৎই আবার কখনো অদৃশ্যও হয়ে যায়। বহু মানুষ অভিযোগ করেছেন তারা কোনো অদৃশ্য সত্তার দ্বারা অনুসরণ হচ্ছে এবং যা তাদের প্রতি তীব্র এক নজর রাখছে। এমনকি তারা লাল চোখও দেখতে পেয়েছে যা তাদের দিকেই তাকিয়ে থাকে। এখানে এমন এক ভূত রয়েছে যে ধূসর পোশাক পরা একজন মহিলা ভূত। এই বনের বাতাস এতটাই খারাপ যে মানুষ অনেক অভিজ্ঞতা রয়েছে এই সম্পর্কে, যেখানে পর্যটকরা জানাচ্ছেন অসতর্কতা বশত পর্যটকরা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন এবং এখানে গিয়ে তারা আত্মহত্যার পথ অবলম্বন করেন। তো যদি দার্জিলিং যাচ্ছেন এবং যদি ডাউহিল ঘোরার প্ল্যান থাকে, তবে সাবধান বাণী অবলম্বন করে তবে ডাউহিলের পথে যান, নইলে আপনিও হয়তো কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হতে পারেন। ধন্যবাদ।